আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যাদের বাচ্চারা সারাদিন ইউটিউব দেখে থাকে অথবা আপনারা নিজেরাও সারাদিন ইউটিউবে দেখেন, সারাদিন ইউটিউব দেখার কারণে আপনাদের এমবি শেষ হয়ে যায় এবং এমবি কিনতে কিনতে আপনারা আসলে ফতুর হয়ে যাচ্ছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা সারাদিন ইউটিউব ব্যবহার করলেও বা সারাদিন ইউটিউব ভিডিও দেখলেও দেখবেন যে আপনাদের এমবি শেষ হবে না। তো চলুন কিভাবে আপনারা আসলে এই সেটিংসটা করবেন। তো এটা করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার মোবাইলের ইতে চলে যাবেন। মোবাইল থেকে আপনার ফোন থেকে আপনি যে ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে চলে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার এই যে দেখেন এখানে আপনার ইউ নামে একটা অপশন আছে একেবারে নিচে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর উপরে দেখেন সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে একটু নিচের দিকে চলে যাবেন। একটু নিচের দিকে চলে যাওয়ার পরে দেখেন এখানে ভিডিও কোয়ালিটি নামে একটা অপশন আছে, যে ভিডিও কোয়ালিটি প্রিফারেন্সেস, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কয়েকটা অপশন আছে। প্রথম আছে অটো রেকমেন্ডেড, তারপর হলো হাই পিকচার কোয়ালিটি এবং নিচে লেখা আছে দেখেন ডাটা সেভার। তো আপনি কি করবেন, আপনার এই যে মোবাইল মোবাইল নেটওয়ার্কে যেটা, এটা আপনি করবেন কি, এই যে ডাটা সেভার ক্লিক করে দেবেন। আপনি যদি ডাটা সেভার মোডটা অন করে দেন তাহলে দেখবেন যে আপনার ভিডিওর কোয়ালিটি একটু ডাউন হবে। তো সারাদিন বাচ্চারা দেখলে আসলে এটা কোনো বিষয় না, কিন্তু আপনার এমবি দেখবেন যে অনেক কম কাটবে। এরপরে আরেকটু নিচে চলে যাবেন। আর একটু নিচে চলে যাওয়ার পরে যেখানে দেখেন ডাটা সেভিং নামে একটা অপশন আছে, ডাটা সেভিংটাতে ক্লিক করবেন। ডাটা সেভিংটাতে ক্লিক করার পর উপরে দেখেন এই যে ডাটা সেভিং মোড আছে, এটা আপনি কি করবেন, জাস্ট অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর এই যে দেখেন রিডিউস ভিডিও কোয়ালিটি, এটাও আপনার অফ থাকলে অন করে দেবেন এবং রিডিউস ডাউনলোড কোয়ালিটি এটাও আপনার অন করে দেবেন। একটু নিচে চলে যাবেন, এই এটার পরে দেখেন এই যে প্লেব্যাক নামে একটা অপশন আছে, এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর প্রথম যে অপশনটা আছে দেখেন অটো প্লে নেক্সট ভিডিও। তো বাচ্চাটা যদি ভিডিও দেখে, এটা যদি আপনি অন করা থাকে, অন করা থাকলে আপনি দেখবেন যে একটার পর একটা ভিডিও প্লে হতেই থাকবে, একটা শেষ হলে নেক্সট ভিডিওটা চলে আসবে। তো এটা যদি আপনি অফ করে রাখেন, এই যে অন করা থাকলে অফ করে রাখেন, তাহলে একটা ভিডিও যদি আপনি বাচ্চাদের দেখাতে দেন, ওই ভিডিওটা চলার পরেই কিন্তু আসলে ভিডিওটা থেমে যাবে, নেক্সট ভিডিওটার অটোমেটিক প্লে হবে না। তো এটাও কিন্তু আপনি চাইলে অফ করে রাখতে পারেন, তাহলে কিন্তু ভিডিও একটার পর একটা আপনি অনেক সময় দেখা যায় যে আমরা ব্যবহার করার সময় বাচ্চাদের জন্য রেখে যাই, তখন বাচ্চারা অন্যদিকে চলে যায়, ফোনটা ওখানে পড়ে থাকে এবং অটো একটার পর একটা প্লে হতে থাকে, তাহলে কিন্তু এমবিগুলো আসলে খুব দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা যদি আপনার ফোন থেকে আপনার ইউটিউব থেকে এই সেটিংসগুলো করে রাখেন, তাহলে আপনারা দেখবেন যে আপনাদের ইউটিউবে ভিডিও দেখার পরেও, সারাদিন ভিডিও দেখার পরেও আপনাদের এমবি আসলে শেষ হবে না। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ভিডিও এবং উপকার আসবে। ভিডিওটা উপকার আসলে অবশ্যই আপনার চ্যানেলটা এবং আপনার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার যদি আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন তারাও আসলে এই ভিডিওটা দেখে উপকৃত হবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।